কাউন্সিলের সেনার সংখ্যা হলো 3000। 3000-এর মধ্যে 2200 হলো ভারতীয় সেনা আর 800 হলো ইংরেজ সেনা। কারণ এই 3000 সেনা দিয়ে নবাবের 68,000 সেনা, বাংলা বিহার উড়িষ্যার নবাবের 68,000 সেনা, তার সঙ্গে যুদ্ধ করে পারবে কি? পারবে না। তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে ক্লাইভ ষড়যন্ত্রের ছক কষতে লাগলো। ষড়যন্ত্র কিভাবে? যে সিরাজের প্রধান সেনাপতি মীরজাফরের সঙ্গে গোপনে চুক্তি করলো যে তুমি যদি যুদ্ধে সাহায্য করো, নীরব দর্শকের ভূমিকা পালন করো, সেনাদের যুদ্ধ করা থেকে বিরত রাখো, তাহলে তো তোমাকে আমরা নবাব করব। হ্যাঁ, তুমি জীবনে নবাব হতে পারবা বলো? হ্যাঁ, তখন মীরজাফর দেখছে তা তো আমি পারবো না, তাই না? তা মীরজাফরকে একটা বিরাট টোপ দিল এবং মীরজাফর কিন্তু সেটা কিন্তু টোপটা গিলে ফেললো। আচ্ছা, এর মধ্যে গোপন চুক্তি হলো। হ্যাঁ, গোপন চুক্তি হলো যে যুদ্ধ হবে, আমরা কলকাতা থেকে অগ্রসর হব আর তুমি মুর্শিদাবাদ থেকে সেনাবাহিনী নিয়ে অগ্রসর হবে। এবং সেই মতো সিরাজকে উৎসাহিত করে মীরজাফর যুদ্ধের জন্য প্রস্তুত। মুর্শিদাবাদ থেকে নবাবের সেনাবাহিনী রওনা দেয় আর কলকাতা থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনারা রওনা দেয়। এবার নদিয়ার শেষ প্রান্ত পলাশিতে যুদ্ধ হয়েছে। এই যুদ্ধ পলাশীর যুদ্ধ নামে খ্যাত। দেখো, সিরাজের 68,000 বাহিনীর মধ্যে 50,000 সেনা ছিল পদাতিক বাহিনী, অর্থাৎ পায়ে হাঁটা সেনা, পায়ে হেঁটে এসেছিল, আর ঘোড়ায় চড়ে এসেছিল 18,000। তাহলে 18 আর 50 কত হলো? 68। আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনা ছিল মাত্র 3,000, 800 হলো ইংরেজ সেনা আর 2200 হলো ভারতীয় সেনা। ঠিক আছে, এবার যুদ্ধে সিরাজকে পরামর্শ দিলেও আগে থেকে মোহনলাল, মীরমদন এবং আরো অনেকে সিরাজ সেটা বিশ্বাস করতে পারেনি। বিশ্বাসঘাতক মীরজাফরের কে বিশ্বাস করে এবং যুদ্ধ শুরু হয়। যুদ্ধক্ষেত্রে মীরমদন, মোহনলাল কিছু মানুষ তারা যুদ্ধ করে প্রাণ দিয়েছেন, আর বাকিরা যুদ্ধ থেকে বিরত থেকেছে। তার কারণ সেনারা পরিচালিত হয় সেনাপতির নির্দেশে। অল্প বয়সের নবাব সিরাজ।